দেখুন প্রিয় বন্ধু, বাচ্চাটার কি প্রতিভা, অসাধারণ। প্রিয় বন্ধু দেখুন চারিদিকে দর্শকদেরকে কিভাবে বিনোদন দিচ্ছে একটি ছোট্ট বাচ্চা, অসাধারণ তাই না? প্রিয় বন্ধু, আপনার বাচ্চাদেরকে অবশ্যই আনন্দ উপভোগ করার সুযোগ করে দিবেন এবং খেলাধুলার সুযোগ করে দিবেন। এতে বাচ্চারা মস্তিষ্ক বিকশিত হয় এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। হ্যাঁ, তাদের শরীরে রোগ জীবাণু কম হয়। প্রিয় বন্ধু, এই বাচ্চাটাকে দেখুন, চারিদিকে দর্শকদেরকে কি পরিমাণে আনন্দ দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যান্য ভাই বোন বন্ধুরা যাতে দেখতে পারে। আসলে আমার কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই একটি কমেন্ট করে রেখে যাবেন। এই ভিডিওটা দেখছেন, বাচ্চাটা প্রতিভাটা, এত ছোট বাচ্চা এভাবে মানুষকে আনন্দ দিতে পারে, কল্পনার বাইরে। আমি এই প্রথম দেখলাম এই ভিডিওটা, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধু, প্রতিভা মানুষের ভিতরে এমনি এমনি আসে, আপনি চেষ্টা করলে আপনার প্রতিভাটা দর্শকদের উদ্দেশ্যে ছড়িয়ে দিতে পারেন। প্রত্যেকটি মানুষের ভিতরে কোনো না কোনো প্রতিভা আছে, যে প্রতিভা অনেকে জানেই না, অনেকে বুঝেই না। প্রত্যেকটি মানুষের ভিতরে যে প্রতিভা আছে, আমরা আমাদের প্রতিভাগুলো কাজে লাগিয়ে অবশ্যই আমরা অনলাইন জগৎ থেকে ইনকাম করতে পারি। পেটের রুজি রোজগারের জন্য আমরা অনলাইনে কাজ করে টাকা অর্জন করতে পারি। তো প্রিয় বন্ধুরা, একটি ছোট্ট শিশু, এই বাচ্চাটা দেখুন কতগুলো মানুষকে আনন্দ দিচ্ছে। আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম, মানুষকে আনন্দ দিতাম। এখন আর ওই সময়টা হয়তো আসবে না, কিন্তু আমাদের বাচ্চাদেরকে ঘরে বন্দি করে রাখবো না। লেখাপড়ার পাশাপাশি অবশ্যই তাদেরকে খেলাধুলার সুযোগ করে দিব। তাদের ঘোরাফেরা, চলাফেরা, তাদের ভিতরে সবসময় হাসি থাকবে, সব সময় স্মার্টলি চলাফেরা করবে। তাদের ভদ্রতা আচরণ বজায় রেখে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমি সকল বাবা মা, ভাই বোন ও এবং আত্মীয় স্বজনকে অনুরোধ করব।
আপনাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠান, আপনাদের বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত গড়ে তুলুন, আর বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই খেলাধুলার সুযোগ করে দিবেন। এতে তাদের ব্রেন শক্তি হ্রাস পাবে। প্রিয় বন্ধু, অবশ্যই এই ধরনের ভিডিওগুলো মানুষকে খুবই আনন্দ দেয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু ভুলবেন না। আপনাদের সাথে আমি এমডি হোসেন আপনাদের পাশে আছি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। অবশ্যই প্রিয় বন্ধু সাথে থাকবেন। আপনাদের দিনগুলো সুন্দর এবং আনন্দময় হোক, দোয়া রইল। এগিয়ে যান, আমি এমডি হোসেন পাশে আছি। আসসালামু আলাইকুম।